জাতীয় সংসদ নির্বাচন শুরু হয়েছে। আমরা সকাল সাড়ে সাতটায় সাতক্ষীরা শহরের সাতক্ষীরার বিভিন্ন প্রান্তে আমরা ঘুরেছি। বিশেষ করে আমরা প্রথমেই আমরা গিয়েছিলাম সাতক্ষীরা গার্লস হাই স্কুলে। সেখানে সকাল সাড়ে সাতটায় দেখেছি লম্বা লাইন, বিশেষ করে মেয়েদের অনেক বড় লাইন। পরে আমরা সাতক্ষীরা শহরের পিএন হাই স্কুল এবং আমরা town high school, town girls high school সহ বিভিন্ন স্কুলে ঘুরে সব জায়গায় দেখেছি লম্বা লম্বা লাইন এবং সব ক্ষেত্রেই মেয়েদের লাইনই হচ্ছে সবচেয়ে বড় বড় এবং সেখানে সুষ্ঠু এবং নিরাপদে ভোট হচ্ছে। আমরা সাতক্ষীরা জেলায় চারটা আসনে টোটাল ভোট কেন্দ্রের সংখ্যা ছশো নয়টি, সেই ছয় ছয়শো নয়টি আমরা রিটার্নিং অফিসারের সাথে কথা বলেছি। এখানকার জেলা প্রশাসক তিনি জানিয়েছেন সব জায়গায় সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসার বাহিনীর পর্যাপ্ত সংখ্যক লোক রয়েছে এবং সাথে সাথে সেখানে বেসরকারি বিশেষ করে প্রশাসনের বিভিন্ন লোকজন রয়েছে এবং প্রশাসনের উনত্রিশ জন ম্যাজিস্ট্রেট তারা বিভিন্ন জায়গায় তাদের ভিজিলেন্স টিম মুভ করছে। এছাড়া আরও চারটে বিশেষ টিম রয়েছে, যে টিম সাতক্ষীরা জেলার যে কোনো প্রান্তে যদি কোনো রকম সমস্যা হয় সেই সমস্যা দেখার জন্যে তারা সেখানে সরাসরি মুভ করবে। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা এক আসনের মোহন্দি, সাতক্ষীরা এক আসনের মোহন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেয়েদের লম্বা লাইন এবং এই লম্বা লাইনে মেয়েরা সেই সকাল থেকে অনেকটা রোদ্দুরের মধ্যে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়েরা তারা নানাভাবে লাইনে দাঁড়ায় ধৈর্য ধরে তারা ভোট ভোট প্রদান করছে। এবং আমরা এই যে যে কেন্দ্রে আছি এই কেন্দ্রে পঁয়ত্রিশশো উনিশ ভোট ইতিমধ্যেই সকাল থেকে বারোটা পর্যন্ত সাঁইত্রিশ ভাগ ভোট কাস্ট হয়েছে এবং সাতক্ষীরার বিভিন্ন কেন্দ্রে আমরা রিটার্নিং অফিসারের কাছ থেকে জানতে পেরেছি যে সাতক্ষীরার যে চারটি আসন, সেই চারটি আসনে ইতিমধ্যেই প্রায় পঁচিশ থেকে তিরিশ ভাগ ভোট সব জায়গায় কাস্ট হয়ে গিয়েছে। আমরা কোথাও কোনো গোলযোগ দেখিনি, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে এই ভোট হচ্ছে। আমরা মনে করছি যে এই যে যারা এখানে ভোট দিতে এসেছেন, আমরা এখানে এখানে একজনের সাথে আমরা কথা বলছি, আমরা একজনের সাথে এখানে কথা বলছি, তিনি তিনি এখানে আপনি এখানে কখন ভোট দিতে এসেছেন এবং কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
কেমন পরিবেশ দেখছেন?
ভোট দিতে এসে কি অবস্থা দেখছেন? এই যে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে, এতে কি আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন? ধন্যবাদ আপনাকে।
তরুণ ভোটার আছে, হ্যাঁ?
এখানে এখানে তরুণ ভোটার আছে যারা এবার বলা যায় যে প্রথমবারের মতোই ভোট দিচ্ছে, এরকম একজন ভোটারের সাথে আমরা কথা বলছি। আপনি কখন এসেছেন এখানে ভোট দিতে? এই যে আপনি নতুন ভোট দিতে এসেছেন, হ্যাঁ, কেমন লাগছে ভোট দিতে এসে? এবং এখানে যে ভোট দিতে এসেছেন এখানকার পরিবেশ কেমন দেখছেন?
আসতে কোনো অসুবিধা হয়েছে?
আসতে কোনো অসুবিধা হয়েছে? কোথাও বাধার সম্মুখীন হয়েছেন কিনা? কেউ আপনাকে এই মার্কায় বা এখানে ভোট দেওয়ার জন্য জোরাজুরি করেছে কিনা? ধন্যবাদ। আমরা আমরা এখন পৌঁছায়নি। সর্বশেষ সাতক্ষীরা থেকে এই ছিল আমাদের শেষ রিপোর্ট।
কেটে না দিলে কিভাবে কাটবে? ফোন দেন, ফোন দেন, ফোনে কথা বলেন।
আমাকে।